আসসালামু আলাইকুম। হৈ হৈ কান্ড রৈ রৈ ব্যাপার, নাচে গানে মন মাতবে সবার। আসলে নাচে গানে মন না মাতলেও তাণ্ডবে সবার মন মেতে যাবে। তাণ্ডব নিয়ে অনেক কথা আকাশে বাতাসে উড়ে উড়ে বেড়াচ্ছে। চলেন সেই কথাগুলো নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলাপ করব। আমার সঙ্গেই থাকবেন শেষ পর্যন্ত। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, অনেকেই হয়তো এখনো সাবস্ক্রাইব বা ফলো করেন নাই, please do subscribe my channel and follow my page. Thank you so much. Let's start. Tandob নিয়ে সবার একটা উৎকণ্ঠা ছিল যে শাকিব খানের বিপরীতে জয়া আহসানকে নায়িকা হিসেবে ঠিক যায় না। অনেকেই মেনে নিতে পারছিল না জয়া আহসানকে শাকিব খানের নায়িকা হিসেবে। কথাটা জয়া আহসান যখন শুনেছে তখন সে অনেক কষ্ট পেয়েছে নিশ্চয়ই। যাই হোক, রোজা রমজানের দিন তাকে আর কষ্ট দিতে চাই না। এটা আসলে সাকিবিয়ানদের মনের ইচ্ছা, তারা চায় না, অনেকে না চাইতেই পারে, কিন্তু জয়া আহসানের যে গ্লো, যে জেল্লা, যে রূপ লাবণ্য এই মুহূর্তে আছে, সেটা কিন্তু যে কোনো এই সময়ের উঠতি নায়িকার চাইতে কম না। তারপরেও জয়া আহসান যেহেতু দীর্ঘদিন ধরে অভিনয় অঙ্গনে আছেন, হয়তো এই এই শাকিব খানের ইধিকা পালের যে বয়স, সেই বয়স ধরে হয়তো জয়া আহসান শুটিং অভিনয়ই করছেন। শাকিব খানের একটা নায়িকার পূজা চেরির যে বয়স, সেই বয়স শাকিব খানের নায়িকা পূজা চেরির যে বয়স, সেই বয়স হয়তো সেই বয়সের চাইতে বেশি হয়তো জয়া আহসান শুটিংই করেছেন, অভিনয়ই করেছেন। সেদিক থেকে জয়া আহসান হ্যাঁ অনেক সিনিয়র, কিন্তু তাদেরকে খুশি হওয়া করবার জন্য, তাদের খুশি হওয়ার মতো একটি সংবাদ আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে, সেটা হচ্ছে তাণ্ডবে শাকিব খানের নায়িকা জয়া আহসান নয়, তাণ্ডবে শাকিব খানের নায়িকা সাবিলা নূর। ইয়েস, আপনি ভুল শুনেন নাই, সাবিলা নূর। আমি সাবিলা নূরকে নিয়ে একটা কন্টেন্ট আগে আগে করেছিলাম যে শাকিব খানের সঙ্গে সাবিলা নূর অভিনয় করতে যাচ্ছে। এই কন্টেন্টটা আমি তিন চার মাস আগে করেছিলাম। আমি আপনাদেরকে বলেছিলাম যে সাবিলা নূরকে আমি একটা প্রযোজকের অফিসে দেখেছি। সেই প্রযোজকের অফিসে সেই প্রযোজক শাকিব খানের সঙ্গে তাকে নিয়ে সিনেমা বানাবে বলে অনেক দূর পথ হেঁটে গিয়েছেন। তারপরে সেই প্রযোজকের সেই ছবি স্থগিত আছে, কিন্তু শাকিব খানের সঙ্গে তো সাবিলা নূরের একটা সখ্যতা, একটা মিটিং, একটা যোগ সূত্র, একটা দেখা সাক্ষাৎ হয়ে গেছে সেই প্রযোজকের মাধ্যমে। তো শাকিব খান তো সাবিলা নূরের কথা ভোলে নাই। শাকিব খান সাবিলা নূরকে দেখেছে, সাবিলা নূরের পারফরমেন্স দেখেছে, সাবিলা নূরের ব্যাকগ্রাউন্ড জেনেছে। সাবিলা নূর কে?
সাবিলা নূর একজন নৃত্যশিল্পী। সাবিলা নূর ক্লোজ আপ ওয়ানের কাছে আসার গল্প থেকে উঠে এসেছে। সাবিলা নূর তার অভিনয়ের প্রতিভা দিয়ে ছোট পর্দার নায়িকাদের যে সিরিয়াল, সেই সিরিয়ালে এক দুই তিনের মধ্যে জায়গা করে নিয়েছে। সেই সাবিলা নূর দীর্ঘদিন যাবৎ ছোট পর্দায় অনুপস্থিত। কেন? সাবিলা নূর যদি ছোট পর্দায় অনুপস্থিতি হবে, দুইটা কারণ হইতে পারে। হয় সে বিয়ে করে সংসার করছে, অথবা সে বড় কিছুর জন্য এই ছোট পর্দাকে স্যাক্রিফাইস করেছে। যদি আমরা দ্বিতীয় অপশনটা আসি, সে বড় কিছুর জন্য ছোট পর্দাকে স্যাক্রিফাইস করেছে, তাহলে ওই যে আকাশে বাতাসে যে কথাটি এখন উড়ে বেড়াচ্ছে শাকিব খানের নায়িকা সাবিলা নূর, সেই কথাটি সত্য। কারণ সাবিলা নূর কিন্তু এই ঈদে কোনো নাটক নাই তার, ঈদের ঈদের আগে থেকে তার কোনো নাটক নাই, ইয়েতে ভ্যালেন্টাইনে তার কোনো নাটক ছিল না, সামনে কোনো নাটক নাই। নাটক থেকে সে একেবারে নাটক, ওটিটি, বিজ্ঞাপন কোনো কিছুতেই সে নাই, হঠাৎ করে সে গায়েব। আসছে একটা বড় প্রিপারেশন নিয়ে সে শাকিব খানের সঙ্গে তাণ্ডবে আসছে, এটা শুনলাম বিভিন্ন জায়গায় এটা শোনা যাচ্ছে। একটা বিশেষ কারণে আমি বিশেষ বিশেষ অনেক কথা বলতে পারবো না, আপনারা বুঝে নেবেন, আপনারা বুঝে নেবেন, সব কথা কিন্তু আমি বলতে পারবো না, একটা বিশেষ কারণ রয়েছে, সেই বিশেষ কারণটাও আপনারা একটু মানে বিশেষ কয়েকটা দিন পরে আপনারা জেনে যাবেন। আপাতত আমি ওই তাণ্ডব নিয়ে অনেক কথাই বলতে পারবো না, আমি শুধু সেই কথাগুলোই বলবো, সেই কথাগুলো নিয়ে আলোচনা করবো যে কথাগুলো আমি আকাশে বাতাসে বিভিন্ন জায়গায় দেখবো, রেফারেন্স দিয়ে কথা বলবো, বিভিন্ন জায়গায় দেখেছি সেখান থেকে নিয়ে কথা বলবো। আরো অনেক কিছু আছে। সাবিলা নূর কেন শাকিব খানের নায়িকা হবে না? সাবিলা নূরের হাইট, ভাই একটা নায়িকার হাইট, তার স্লিম ফিগার এবং thirty six twenty four thirty six বলতে খারাপ শোনা গেল, জিনিসটা দরকার যেটা ঠিকঠাক মতোই হয়তো সাবিলা নূরের আছে। সাবিলা নূর নৃত্যশিল্পী, সে তার চোখের, মুখের, ঠোঁটের, ফেসের এক্সপ্রেশন সে খুব ভালো করে জানে। একজন নৃত্যশিল্পী দেখবেন যখন নাচে তখন চোখকে এই করে এই করে, হাসে, হাত হাত অঙ্গভঙ্গি করে, মানে অভিনয়টা শরীর দিয়ে কিভাবে করতে হয়। আমরা অনেকেই অভিনয় করি, শুধু ঠোঁট দিয়ে অভিনয় করি, স্টিভ হয়ে ডায়লগ দেই, আহ কেমন আছো, তোমাকে তো দেখতে ভাল লাগছে, আমি তো তোমার প্রেমে পড়ে গেছি, এই যে এইভাবে দুটো ডায়লগ দিয়ে দিলাম। আবার অনেকে অভিনয় করে এমন ভাবে কথা বলে যে তার চোখ কথা বলে, তার ঠোঁট কথা বলে, তার মুখ কথা বলে, তার শরীর কথা বলে, তার হাত কথা বলে, পুরো শরীর দিয়ে সে অভিনয় করে।
সাবিলা নূর একজন নৃত্যশিল্পী হিসেবে এটা তার অ্যাডভান্টেজ, সে একজন ভালো অভিনয় শিল্পী, সে একজন দক্ষ অভিনয় শিল্পী, তার অভিনয় প্রতিভা আপনাদেরকে মুগ্ধ করবে। শাকিব খান সাবিলা নূরের প্রতিভা দেখতে পেয়েছেন, রতনে রতন চেনে একটা কথা আছে, শাকিব খান একজন রতন, সে রত্ন চিনবে। সাবিলা নূর একটা রত্ন, সেই রত্নকে শাকিব খান পিক করছে। এখন দেখবার বিষয় শাকিব খানের সঙ্গে সাবিলা নূরকে কতটা মানায়, কতটা সাকিবেররা শাকিব খানের সঙ্গে সাবিলা নূরকে একসেপ্ট করে। রায়হান রাফি এমন একজন পরিচালক যে তার সিনেমার কাস্টিং এ যদি কাউকে লাগে একটা বিশেষ ছোট্ট একটা একটা ডায়লগ দিবে, ওই একটা ডায়লগের জন্য তার ধরেন একটা বিশেষ বড় একটা নাম বললাম, তারেক আনাম খান বা আফজাল হোসেন, একটা ডায়লগ দিবে সে আইসা আফজাল হোসেনের মতো একটা ক্যারেক্টার লাগবে। রায়হান রাফি সেই যে মাপের ডিরেক্টর যে ওই ক্যারেক্টারের জন্য সে আফজাল হোসেনকেই দিবে। আপনারা জানেন এর আগে আমি বলেছি জিন থ্রিতে আমাকে কাস্টিং করেছিল একটা অ্যামাউন্টে, হয়তো তারা আমার চাইতে কম অ্যামাউন্টে কাউকে পেয়ে গেছে, যার কারণে ওইখানে আমার পরিবর্তে অন্য কাউকে দিয়ে ওই ক্যারেক্টারটা করাই ফেলছে। Raihan Rafi is not that type of director, যার কারণে রায়হান রাফির সিনেমার সাথে তাদের সিনেমার পার্থক্যটা এরকম বড় দাগে দেখা যায়। রায়হান রাফি তার একটা সিনের জন্য বিশেষ যেই ক্যারেক্টারকে দরকার সেই ক্যারেক্টারকে যত টাকা দিয়ে হোক সেই ক্যারেক্টারকে সে ওইখানে ইমপ্লিমেন্ট করে। সাবিলা নূরকে যে যদি রায়হান রাফি তাণ্ডবে নিয়ে থাকে, তার মানে ওই ক্যারেক্টারটার জন্য সাবিলা নূরই দরকার। ওই ক্যারেক্টারটা শুধুমাত্র সাবিলা নূরই করতে পারবে, যেটা রায়হান রাফির মনে হয়েছে, হয়তো অন্য কেউ করতে পারবে, সেটা ডিফারেন্ট বিষয়। কিন্তু ডিরেক্টরের চোখে, ডিরেক্টরের মনের মধ্যে কি মনে হয়েছে, ডিরেক্টর কি ভাবছে, ডিরেক্টর ভাবছে ওইখানে সাবিলা নূরকে লাগবে। সো ট্রাস্ট রায়হান রাফি, রায়হান রাফির উপরে আস্থা রাখেন। রায়হান রাফি যেহেতু আপনাদেরকে এখনো হতাশ করা নাই কোনো কাজ দিয়ে, শাকিব খানের তুফানকে দিয়ে যেহেতু একটা মাইলেজ এসে পার করে গেছে, তো রায়হান রাফি সাবিলা নূরকে নিয়েও আপনাদেরকে হতাশ করা, যদি সাবিলা নূর তাণ্ডবে থাকে। আমি কিন্তু অনেক কথা বলতে পারবো না, শুধু যা শুনছি যা দেখছি তাই বলছি, যেটা অলরেডি প্রকাশ হয়ে গেছে তাই বলছি, এমন না যে প্রকাশিত হয় নাই, কিন্তু আমি বলছি। আরো অনেক কথা শোনা যাচ্ছে, সেটা হচ্ছে গিয়ে অল্প, ওই যে বললাম যে তিন সেকেন্ডের জন্য যদি আফজাল আফজাল হোসেনকে যদি লাগে তাহলে আফজাল হোসেনকে এসে দিবে। তো সেইখানে রায়হান রাফি শরীফুল রাজকেও অল্প একটা ক্যামিও চরিত্র, ছোট্ট একটা সময়ের জন্য, অল্প সময়ের জন্য শরীফুল রাজকেও তার সিনেমায় নিতে যাচ্ছে। অর্থাৎ শাকিব খানের সিনেমায় শরীফুল রাজ, ওই যে রুবেল ভাই চিল্লাইছে, আপনারা কেন একটা কেন একটা সেকেন্ডে হিরো তৈরি করেন না আপনাদের সিনেমায়? কেন একটা আরেকটা হিরোকে জায়গা দেন না? একটা ক্যামিও চরিত্রে শরীফুল রাজকে, ছোট একটা চরিত্রে শরীফুল রাজকে তাণ্ডব সিনেমায় দেখা যাবে, এটাও শুনছি আকাশে বাতাসে ভাসছে। এটা সাবিলা নূরের দ্বিতীয় সিনেমা। সাবিলা নূরের প্রথম সিনেমা কোনটা? সাবিলা নূরের প্রথম সিনেমা আপনারা কি জানেন? সাবিলা নূরের প্রথম সিনেমা কোনটা? আমার মনে নাই সাবিলা নূরের প্রথম সিনেমা কোনটা, আমার একটু হুট করে মাথায় আসতেছে না। আমার কাছে মনে হচ্ছে এটাই সাবিলা নূরের প্রথম সিনেমা। যাই হোক, সাবিলা নূর কোন সিনেমা করছে যেহেতু মনে করতে পারছি না, তাহলে এটাই সাবিলা নূরের প্রথম সিনেমা। আপনারা কি মনে করতে পারছেন সাবিলা নূরের প্রথম সিনেমা কোনটা? যদি মনে করতে পারেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। জয়া আহসান এখানে তাহলে কি সেকেন্ড নায়িকা? না, জয়া আহসানও এখানে ছোট্ট একটা ক্যারেক্টার করছে শরীফুল রাজের মতো, তবে জয়া আহসান আছে। এবং আরো একটা ইনফরমেশন আছে যে আইটেম সঙ্গে আরো একটা নায়িকা থাকবে। সো ধামাকার পর ধামাকা, ধামাকার পর ধামাকা তাণ্ডবে। একজন অভিনেতা ফরহাদ লিমন গত পরশুদিন, গতকালকে স্ট্যাটাস দিয়েছে, তিনি বরবাদ টিমে কাজ করেছে এটা বলে নাই, তিনি বলছেন শাকিব খানের সঙ্গে একটা সিনেমায় তিনি কাজ করেছে এবং বিশাল আয়োজন, বিশাল আয়োজন, সে আয়োজন দেখে সে মুগ্ধ, অভিভূত। তার মানে এই মুহূর্তে শাকিব খানের আর কোন সিনেমা চলতেছে? বরবাদ ছাড়া, এই তাণ্ডব ছাড়া এই সিনেমা, এই আর এই মুহূর্তে শাকিব খানের কোন সিনেমা শুটিং চলতেছে? সো তাণ্ডবে কাজ করা একজন অভিনয় শিল্পী যেহেতু বলেছেন, ধরে নিচ্ছি, কারণ তিনি বলেন নাই সে তাণ্ডবে কাজ করেছে, সে বলেছে শাকিব খানের সিনেমায় অভিনয় করেছে। শাকিব খান হয়তো তাণ্ডবে কাজ করছে অথবা অন্য কোনো সিনেমা করছে কিনা এখনো কোনো আওয়াজ পাওয়া যায় নাই, ধরে নিচ্ছি যে এটা তাণ্ডবই হতে পারে। তাহলে বিশাল আয়োজনে তাণ্ডবের শুটিং চলছে, তাণ্ডবের শুটিং চলছে ঢাকার এফডিসিতে। ভাইয়েরা আমার, বোনেরা আমার, ওই যে চক্রান্ত কোত্থেকে হয় শাকিব খানের সঙ্গে, শাকিব খানের সিনেমা নিয়ে চক্রান্ত যেখান থেকে হয়, যারা আফসোস করে যে ভাই আমরা না খেয়ে মারা যাচ্ছি, আমাদের এফডিসিতে শুটিং হচ্ছে না, তোমরা শাকিব খানকে নিয়ে গেছো, তোমরা শাকিব খানকে নিয়ে বিদেশে যে শুটিং করো, বিদেশের টেকনিশিয়ান নিয়ে তোমরা কাজ করো, আর আমরা এফডিসিতে না খেয়ে মারা যাচ্ছি, আমাদের কোনো কাজ নাই, শাকিব খানকে দেশে আনো, শাকিব খানকে এফডিসিতে কাজ করাও, তাহলে আমরা বাঁচবো। দেখেন ঈদের আগে, I repeat, ঈদের আগে শাকিব খান এফডিসিতে তাণ্ডবের শুটিং করছে। তার মানে এফডিসিতে যারা আর্থিক সংকটে ছিল তারা ঈদের আগে এই টাকাগুলো পেয়ে তাদের ঈদটা খুব ভালো কাটবে। এবারের ঈদটা তাদের এফডিসির কলাকুশলীদের এবারের ঈদটা অ্যাটলিস্ট ভালো কাটবে, কারণ এইবারের ঈদে শাকিব খান এফডিসিতে শুটিং করছে ঈদের আগে।
শাকিব খানের শুটিং মানে কি? এফডিসিতে শাকিব খানের শুটিং মানে কি? এফডিসিতে শাকিব খানের একটা সিনেমার শুটিং মানে এফডিসিতে যে কোনো বাংলা দশটা সিনেমার শুটিং এর সমান। তার মানে শাকিব খানের শুটিং এফডিসিতে হলে দশটা সিনেমায় যত লোকের আয়োজন হয়, দশটা সিনেমায় যত লোকের এমপ্লয়মেন্ট হয়, দশটা সিনেমার মানুষ যত আর্থিক সহ আর্থিকভাবে লাভবান হয় টেকনিশিয়ানরা, ঠিক ততটা একটা সিনেমা দিয়েই সেই ইয়েটা স্পেসটা ফিল আপ হয়ে যায়। এই হচ্ছে শাকিব খান, এই হচ্ছে শাকিব খানের সিনেমার ইভ্যালুয়েশন। এফডিসিতে শাকিব খানের শুটিং হচ্ছে, ঈদের আগ পর্যন্ত হয়তো এফডিসিতেই হবে। এবার এবার তো এফডিসির লোকেরা বলছে না যে আমরা খুব খুশি, তারা তো পোস্ট দিচ্ছে না। এফডিসির ওই অঙ্গ সংগঠনগুলো তারা তো এখন খুশিতে গদগদ হয়ে বলছে না যে শাকিব খান আমাদের জন্য কাজ করছে, শাকিব খান আমাদের এফডিসির জন্য কাজ করছে। তাদের মুখ এখন চুপ কেন? তারা চুপ করে আছে কেন? তারা কি লজ্জা পাইলো যে বরবাদ দিয়ে তারা এরকম করলো? দেখেন, যে এফডিসির মানুষেরা বরবাদ দিয়ে ষড়যন্ত্র করলো, সেই এফডিসির মাঝে শাকিব খান যখন শুটিং করতে গেছে কতটা মন খারাপ ছিল তার, তারপরেও সে হতাশ হয় নাই, সে এফডিসিতে শুটিং ক্যান্সেল করে নাই, সে এফডিসিতে গিয়েই শুটিংটা শেষ করবে। এফডিসিতে যত শুটিং আছে, যতটুকু আছে তাণ্ডবের, ততটুকু সে এফডিসিতেই করবে। সে কতটা এফডিসির মানুষজনকে ভালোবাসে, কতটা এফডিসির টেকনিশিয়ানদেরকে ভালোবাসে। যদি কোনো সিনেমা, শাকিব খানের কোনো সিনেমা, যে কোনো সিনেমার কোনো না কোনো অংশ সে এফডিসিতে কাজ করার ট্রাই করে, একদিন হলে দুই দিন হলেও শাকিব খান চায় যে সে এফডিসিতে এই সিনেমার একটা কিছু এফডিসিতে পড়ুক। আর সেই শাকিব খানকে এফডিসির লোকেরা যখন একটু অভাবে পড়ে, যখন তাদের স্বভাব, তখন তাদের স্বভাব নষ্ট হয়ে যায়। একটা টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে তাণ্ডব সিনেমার গল্পটা এগিয়ে গেছে, এরকম একটা কথাও শোনা যাচ্ছে। অর্থাৎ রিসেন্টলি কি কোনো টেলিভিশন চ্যানেলে হামলা হয়েছে? বিটিভি, বিটিভিতে হামলা হয়েছিল। তার মানে কি জুলাই আন্দোলনের পটভূমি তুলে আনছে রায়হান রাফি তাণ্ডবের মাধ্যমে? তাণ্ডবে কি রায়হান রাফি মেট্রো রেলে হামলাও দেখাবে? তাণ্ডবে কি রায়হান রাফি বত্রিশ ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি ভাঙছে সেটাও দেখাবে? রাজনৈতিক কোন প্লট তাণ্ডবে কি রায়হান রাফি প্রতিষ্ঠা করতে যাচ্ছে? রায়হান রাফি অমীমাংসিত করেছে, রায়হান রাফি এর আগে ব্ল্যাক মানি করেছে, রায়হান রাফি এর আগে যে কটা লাস্ট যে কটা ওয়েব সিরিজ সে করেছে প্রত্যেকটাই কিন্তু রূপক অর্থে রাজনৈতিক যে কোনো একটা পট বা প্লট তার ওয়েব সিরিজে উঠে এসেছে। রায়হান রাফি গণমানুষের কথা বলতে ভালোবাসে, রায়হান রাফি সাধারণ মানুষের কথা তার সিনেমায় বলতে ভালোবাসে। রায়হান রাফি তার সিনেমা দিয়ে সে তার প্রতিবাদের ভাষা হিসেবে তার সিনেমাকে সে বেছে নিয়েছে। রায়হান রাফির বুকের পাটা আছে। রায়হান রাফি যে সাহস নিয়ে ফ্যাসিস্ট সরকারের সময় ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সিনেমা নির্মাণ করেছে, ওটিটি নির্মাণ করেছে, এই সাহস কয়জন নির্মাতার আছে? এবং রায়হান রাফির সেই ভাষায় কথা বলে শাকিব খান কিন্তু সেই একই প্রতিবাদ জানাচ্ছে। শাকিব খান যদি সেই রকম কোনো কন্টেন্ট, সেই রকম কোনো প্লটে সে যদি অভিনয় করে থাকে, তাহলে সেই আন্দোলনে কিন্তু শাকিব খানও সংযুক্ত, সাবিলা নূরও সংযুক্ত। যাই হোক, সেটা তো সিনেমা আসলেই বোঝা যাবে কোন পটের উপরে, কোন প্লটের উপরে সিনেমা হচ্ছে। আঠাশ তারিখ শাকিব খানের জন্মদিন, আঠাশ তারিখ তাণ্ডবের ফার্স্ট লুক আসবে। ভাই আর মাত্র একদিন, একদিন পরে তাণ্ডবের first look. Are you ready?